শেষের ঘরের এ হোলা মাইয়া বাবির ঘর ওইলে মাদ্রাসাত দিও, তাইলে হইলে ঘরের গুণ লাগতো না। ওটা লাভে তো কইস, মানে বিয়া আর একখান করলে না দিও। আতুড়া ইনশাআল্লাহ হইলা ঘরের হোলা মাইয়া কিতা করবি মাদ্রাসাত। আর যদি হোলা মাইয়া বাবি যদি আজকারাব হয়ে যাইতে, যদি বুড়ো হয়ে যায়, তাহলে তির ঘর হোলা মাইয়া যেটি হয়েছে নাই নাতির ঘরে আর কওমি মাদ্রাসা সরকারি মাদ্রাসা সুন্দর করে ভর্তি করে দিবা। আর আর হুজুর ঘরে কইয়া হুজুর তুমি সেই মারিও না ওলানে রে, তুমি হুজুর লুঙ্গি কান্দলই সরের মধ্যে খেলছ চলছ ছোট থাকতে, তুমি ছোট্ট ছোট্ট করি মাদ্রাসা দি সোনাপুর রোম তিনান বানালই আসর লান্টিনের তালা আটকে রাখলা, আর রাখলে তাই প্রতিবন্ধী হয়ে যাই। এরকম প্রতিষ্ঠান করিও না, স্পেস লই করো। বৈকালবেলা তাগরলে ব্যাডমিন্টন খেলবা, ফুটবল খেলবা, ছাত্র শিক্ষক গলাগলি ধরবা। বেশি না, তোমরা আমাকে 2000 মামুনুল হক সাহেবের মতো আলেম দাও, 2000 আজহারি সাহেবের মতো মাওলানা দাও, 2000 এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মতো স্কলার দাও। ইসলামী বিপ্লব আফটার 10 ইয়ার্স এগো ইনশাল্লাহ করে ছাড়বো ইনশাল্লাহ। সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। তোমরা মেরিটোরিয়াস স্টুডেন্ট গুলাকে দিয়া দিচ্ছ। আরো তার এদিন ফোন করে, এত সায়েন্স হইব। কইলাম আব্বা বালা এত মাল তো আর আছে, মানুষের কোবান্য হইসা তো হরসা সায়েন্স হইলে তুই কি তুই কারণ ডাক্তার হইব। তা আব্বা ঠিক আছে, তুই বিসিএস ক্যাডার হইছ লাখ সময় ঠিক আছে, লাখ সময় 7 লাখ রোগী হইব, জনগণ বেগুনের রোগী, কেউ না কেউ রোগ আছে, তো তুই চিকিৎসা কর। তুই আব্বা আলেম, তোর রোগী 1000 কোটি মানুষ, ডাক্তার তুই 60-70 বছর একটা মানুষের ট্রিটমেন্ট দিলি, সুন্দর জীবনের উপহার দিলি, ঠিক আছে, কিন্তু তুই আলেম হইলে এই মানুষটাকে যদি কলব ব্রেন ওয়াশ করতে পারস, তারা জান্নাতের ঠিকানা দিতে পারস, অনাদি অনন্তকালে জাহান্নাম থেকে আল্লাহরে বান্দা বান্দিগুলো বাঁচবে। আব্বা আলেম, আব্বা আলেম, আব্বা আলেম, আজ বড় প্রয়োজন বাংলার জমিনে অনেকগুলো আলেমের। আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
মাদ্রাসাগুলা দেউলিয়া হয়ে যাচ্ছে, গভর্নমেন্ট যদি সঠিক মাত্রা হিসাব নেয় আলিয়াগুলো টিকবে না। ভিতরে যে কি ভয়াবহ অবস্থা, আমি সরকারি লোক হিসেবে বলে যাচ্ছি, তোদের পায়ে হাত রাখি বলি, আমি তোদের টিচার হিসাবে একটা ছেলে মেয়েকে মাদ্রাসা দে, যদি ছেলে মেয়েরা চাকরি টাকরি না হয় হুজুর তার লাইফ তো মার্ডার, একটারে ডাক্তার বানা, একটারে ইঞ্জিনিয়ার বানা, ম্যাজিস্ট্রেট বানা, বাই তিনোটা মিলি যদি এটা কামেল ফাঁস করে, দাঁড়া ফাঁস করে, বাই এটারে কইবেন এরে তোর তো চাকরি ফাইলি না, পুলিশ বিভাগ হইল না, তুই আঙ্গ ঘর বাড়িতে ইসলাম প্রচার করবি, আর আমরা প্রতি শুক্রবারে আয়ুম, মাসে একবার আয়ুম, তুই আঙ্গর কদ্দুর মাসলা মাসলা শিখাইবি, কিতা কিতা কেমনে জান্নাতে যাইম, কেমনে কেমনে কোরআনের রাজ কায়েম করিম, এটি কদ্দুর আঙ্গর হড়াইস। তোরে আড়া চারি বাইয়ে মিলি বেতন ধর আড়া হাই 80,000 টিয়া, তোরে আমরা চারি বাইয়ে চাঁদা করি 90,000 টিয়া দিম, আঙ্গ ইউনিভার্সিটি, আঙ্গ বাড়িটাই আঙ্গ ইউনিভার্সিটি। এইভাবে বাংলাদেশের প্রতিটা ঘর আরবি বিশ্ববিদ্যালয় করতে হবে। কলেজ থেকে স্টাডিজ বন্ধ করে দিছে সরকার, ঠিক কি না? কলেজে আগে স্টাডিজ ছিল, স্কুলে ধর্ম শিক্ষা ছিল, প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক ছিল, সব বন্ধ। ইসলামকে গলা চেপে ধরেছে। তোরা যদি জেগে না আসস, এই ভূখণ্ডে ইসলাম আমরা রক্ষা করতে পারবো না। হাত উঠে দেখা ইনশাল্লাহ মাদ্রাসা পড়াবি তো? লিল্লাহি তাকবীর। হেফজ মাদ্রাসায় আমার প্রিয় বন্ধুরা মারবেন না, যা পারে তেলাওয়াত করান, ব্রেনে সাপোর্ট না করলে তারা অন্য পড়া পড়ান, তাকে আগে বাঁচতে দিন, ফিরে শিখতে হবে। ইসলাম সেটা বলে নাই। কোন অবস্থায় মারবেন না, স্নেহ ভালোবাসা দেন। কষ্ট দিলাম, কষ্ট দিলাম, শখ করি অজ্ঞা মাইয়ারে আলেমের কাছে বিয়া দিবেন। হুজুর কাকরন বেগুন I love your party আছে, বিয়ের বেলা নাই। কায় আর সান্দার লাইনে তালার সারার মতো আজি আর যেটারে হুজুরের কাছে বিয়ে দিলে কিতা খাবে? হুজুরে নেজামে বেতন আয়া টিয়া 6,000 জুমা হড়াই, তারপরে এটা লাভ হইতো না। আমার মেয়ে চেন ছুটেন দিয়ে দাঁত মাঝে 30,000 টাকা। এরপরে সোনাপুর থেকে বিউটি পার্লার থেকে সাজুগুজু করে আসে, 2-3 লাখ টাকা তো লাগে। আমার মেয়ে French fry, hot dog, chicken মিকেন খায়, একটু হাত খরচ তো লাগে 5-7 লাখ টাকা মাসে। এটা দিয়ে হয় কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলেমদের কাছে বিয়ে দেন, আলেমদের সাথে সঙ্গে শ্রেষ্ঠতা রাখেন। শোনেন, মহাগ্রন্থ আল কোরআন মানুষকে নিচে নেয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জাহাজ মারা ডগে দিয়ে যাইতে আছে, কান্দি দিছি ও করি ফিয়েছে, কয় বস কানলেন যে আপনি তো সারা দুনিয়ার প্রেসিডেন্ট। করে কাঞ্চি কিনলে হন, এই ডগিতে আমি ইয়া করছিলাম, ছাগল চড়াইছিলাম, মহিষ চড়াইছিলাম, উট চড়াইছিলাম। উটে ফেসাব করে, আমি উটের লগে আরিস, উটে ফেসাব করে, উট থেকে একটু দূরে থাকতে হবে, এই বুদ্ধিটাও আমার নাই। আমার আব্বা দূর থেকে দেখি লাড়ি দি গিরা গারা চেঁচিয়ে লেছে আমার, কেন মারি হালেছে, আরে আড়া মরা করে লেছে ফিডি। তুই গোলামের হুতেরে দি কিচ্ছু হইতো না, তুই কিতা করি ভাত খাবি? আমি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আরবি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইয়া আজ আমি ওমর আজকে প্রেসিডেন্ট, সেই কথা মনে করি আমি কাঁদতেছি। এই বিল দিয়ে আজকে প্রেসিডেন্ট হয়ে যাই, যে বিলে আমি আসিলাম ছাগল চড়াই না, আজ এখানে আমি প্রেসিডেন্ট হইয়ে রাদিয়াল্লাহু আনহুম ও রাদু আনহু সার্টিফিকেট লই আমি ঘুরি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন কি মানুষকে ঠগায়? ঠগায়? তোমরা কেন মাদ্রাসাতে পড়াও না?
কেন পড়াও না? আমি তো 25তম বিসিএস যাইতাম। আমি যখন শুনছি মাগো কিতা কিতা টাইম I ফরন লাগবো, আই কই আল্লাহ আমি মাপ চাই, আমি টাই ফিরতাম না, শুদ্ধ জিনারে কুফরুন বাইজাবি শরীফে পড়ছি, মাগো এটা কুফুরি, আমি মাপ চাই। আল্লাহ আল্লাহ শাহানু হয়তো খুশি হয়েছে। তো হুজালা নির্বাহী অফিসার হইলে আমার গভর্নমেন্ট গাড়ি দিত, গভর্নমেন্টের ট্যাক্স দেয় জনগণ, এখন জনগণ তো আমার গাড়ি কিনে দিল, আরো মালিকানা। সরকারি গাড়ি চালাইতে হইলে এটার অনুমতি নেওয়া লাগবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে। গাড়ি প্রাইভেটভাবে ইউজ করতে হইলে কয় লিটার অকটেন যা হিসাব দিতে হয় সরকারের, আর কোনো হিসাব নেই। কোরআন দিছিনি আমারে, তো করে দিবনি, দিতে পারে কিনা? আর জান্নাত তো খালি রয়েছে। আল্লাহ এই ভূখণ্ডের মানুষকে নবাব সিরাজউদ্দৌলা রহিমাহুল্লাহ তাআলার আমলের মতো প্রত্যেকটা ঘরে ঘরে তুমি আলেম দাও আল্লাহ। আমরা পাইতেছি না আল্লাহ, ডে নাইট প্রোগ্রাম করে করে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি আল্লাহ। আল্লাহ আমাদের থেকে দায়িত্বটা একটু কমাও আল্লাহ। প্রত্যেকটা থানা 10-20 জন পেসার বক্তা তুমি দাও, জাতের কথা লক্ষ লক্ষ মানুষ একসাথে শুনতে চায় আল্লাহ। কষ্ট হয় তো। এই মাদ্রাসা শিক্ষার যে জরিপটা, অনেকগুলো কথা, এগুলো আমি আরেকদিন শোনাবো। তো পড়ো তোমার রবের নামে। ওমর এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 2 বস্তা এলেম শিখছি। কয় বস্তা? জোরে কও। কি তেরে waz শুরু করলাম 40 মিনিট ওভার, কি waz করলাম, অন্তত 1 মিনিটের waz টা থ্রো করতে পারলাম না। আল্লাহ ঘড়িটা স্লো চালাইয়া দেন আল্লাহ, প্রান্ত চায় তোমার বয়ানগুলো করতে করতে শহীদ হয়ে যায় আল্লাহ। তুমি একটু তৌফিক দাও, তোমার বান্দারা কেউ ওঠে না, তাদের কলিজা ঠান্ডা করা তৌফিক দাও। তো আমি হাফিজ তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন, আমি বিশ্বনবী থেকে 2 বস্তা এলেম শিখছি। কয় বস্তা? 2 বস্তা। তো ফা আম্মা আহাদুমা ফা বাসাস্তুহু, এক বস্তা এলেমের waz আমি দুনিয়াবাসীকে বলছি। ওয়াল আখারু ফালাউ বাসাস্তুহু কুতিয়া হাজাল বুলউম, কয় হে বস্তা আর এক বস্তা এলেম আছে, এটা যদি আমি waz করি তাহলে আমি আবু হুরায়রার কল্লা থাকতো না। এই যে আমরা 16 বছর waz কি করছি বুঝছেন তো? হ্যাঁ, অরিজিনাল তাওহীদ রিসালাতের কথাগুলো আমরা বলতে পারি নাই, বললে কল্লা নাই, মামলা কাম লাগবে। কোন রকম মাইক বাজাচ্ছি এরি নাহমাদুহু ওয়া ঠিক কিনা? ওলামায়ে কেরামের নামের আগে আগে কতজনের নাম, হ্যাঁ তারাই ওয়াজ করে লাগছে মানে আটা সাহায্য জি আঙ্কেল জি ভাইয়া, হ্যাঁ thank, ডরে ডরে কইছি চিন্তা করিও না মার খাইব কে, ঠিক কিনা? দেখ আবু হুরায়রা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে সহজ সরল সাহাবী। সহিহ আল বুখারীর হাদিস 120 নম্বর হাদিস। আমি অবাক হয়ে গেছি, কি রে সহজ সরল মানুষকে কেমনে রে এই হাদিস কইল? আমি 2 বস্তা এলেম শিখছি, এক বস্তার ওয়াজ করছি দুনিয়ার কাছে, আরেক বস্তা কই না, কইলে কল্লা থাকতো না। এবার বুঝতি আমরা কিনলে হস হস ওয়াজ করছি, বুঝতি? কারণ আমরা কল্লারে ডরাইতো ভাই কি। এখন আসেন, এই যে শিক্ষানীতিটা বিশ্বে, আল্লাহ শিক্ষানীতি বলছেন কি, শিক্ষানীতিতে আমি আল্লাহকে রাখিও। আমাদের শিক্ষানীতিতে কি আল্লাহ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে? একটা লোক মাস্টার ডিগ্রি পাস করে আল্লাহরে চেনে না, ইসলাম বোঝে না, একামতের দিনের ইম্পর্টেন্সই বোঝে না। এবার আধুনিক শিক্ষা আর ইসলাম শিক্ষা মিলে ডুসাডুসি লাগে। আল্লাহ তো বলছে বান্দা পড়ো, ওপেন পড়ালেখা সিলেবাস ওপেন করে দিছি, তবে সিলেবাসে আমি আল্লাহকে রেখো। তো এই যে একটু নিরস কথা, এডওয়ার্ড ডি থরনডাইক কানেকশনিজম মতবাদ, আইভেন পাভলভ প্রতিবর্তিত মতবাদ, বারহাস ফ্রিডারিক স্কিনার শিখন তত্ত্বের মূলবাদ, মতবাদের মূল কথা হচ্ছে প্রাণীর সন্তুষ্টিও বা তৃপ্তি লাভ। আমরা প্রাণীর সন্তুষ্টি নয়, আমরা আল্লাহর সন্তুষ্টি এবং নিজের তৃপ্তি লাভ এবং জান্নাত পাওয়া সেই মতবাদে বিশ্বাসী, ঠিক কিনা? তারপরে থরনডাইকের সূত্র, স্কিনারের মতে অনুশীলন, ফলাফল, প্রস্তুতি মুখ্য। গৌণ হচ্ছে মানসিক প্রস্তুতি, বহুমুখী প্রতিক্রিয়ার সূত্র, আংশিক প্রতিক্রিয়ার সূত্র, উপমানের সূত্র, অনুষঙ্গমূলক সঞ্চালন। যে উইলিয়াম ফ্রিজ পিয়াজো, মানে যা পিয়াজে যার সূত্র আর কি, জ্ঞান বিকাশ তত্ত্ব, তিনি 4টা ভাগ করছে জ্ঞানকে। ইন্দ্রিয় পেশির সমন্বয়কাল, সেন্সরি মোটর পিরিয়ড, জন্ম থেকে 2 বছর। প্রাক প্রায়োগিক প্রি অপারেশনাল পিরিয়ড 2 থেকে 7, বাস্তব প্রায়োগিক কাল কনক্রিয়েট অপারেশনাল পিরিয়ড 7 থেকে 11 বছর, রীতিবদ্ধ প্রায়োগিক কাল ফর্মাল অপারেশনাল পিরিয়ড 15 থেকে 16। বেঞ্জামিন ব্লোমস ট্যাক্সোনমি, তিনি কগনেটিভ ডমিনিয়ন বৌদ্ধিক ক্ষেত্রে, এফেক্টিভ ডমিনিয়ন সঞ্চালক ক্ষেত্রে, তিনি ফিজিমোটর ডমিনিয়ন অনুভূতিমূলক এই তিনটি ক্ষেত্রকে একত্র করে তিনি ব্লোমস ট্যাক্সোনমির সূত্র তত্ত্ব আবিষ্কার করেন, যেটা হচ্ছে রিমেম্বারিং মানে স্মরণ, অনুধাবন, প্রয়োগ, বিশ্লেষণ, মূল্যায়ন, সৃজন করা, মানে remembering, understanding, applying, analysing, evaluating, creating তত্ত্ব।
এই তত্ত্ব দিয়ে আমাদের ব্রেইন ওয়াশ করায়। আমি মহাগ্রন্থ আল কোরআনকে গবেষণা করে করে দেখলাম এই শিখন তত্ত্বের এগুলা ছাড়া আর কোন তত্ত্ব আমার রব্বুল আলামিন করেছেন কিনা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন কিনা। আমি মহাগ্রন্থ আল কোরআন ঘেটে ঘুটে আরো 15টা শিখন তত্ত্ব পেয়েছি। সুবহানাল্লাহ। শুনবেননি? এবার সহজ হয়ে যাবে waz. এগুলা যেগুলা বলছি এটা 1 ঘন্টা স্লো করে দিলে বুঝতেন, ধৈর্য কুলাবে না। তো কোরআনে কারিমে আমি পাইলাম প্রার্থনা তত্ত্ব, প্রেয়ারিজম মতবাদ, কারণ জ্ঞান অর্জনের জন্য দোয়াও দরকার। যা জ্যাক, তারপরে ব্লমস ট্যাক্সোনমি, উইলিয়াম ফ্রিজেফিয়াজো, তারা এগুলা মরে নাই। আমাদেরকে যেগুলা ট্রেনিংয়ে দেয় কুফুরি মতবাদ, ফলাইগুন 100 বছর আগে না হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আমাদের জন্য কোরআন নিয়ে এসেছেন। আদম সফিউল্লাহ হাজার হাজার বছর আগে আমাদের জন্য তার ছেলেদের কর্তৃক ওহী নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ জাল্লা শানু বলেন, ও বান্দা, ইব্রাহিম খলিলুল্লাহ দোয়াটা আমাদেরকে শিখাচ্ছেন, এলেম বর্ধিত করণের জন্য আমি আল্লাহর কাছে প্রেয়ারিজম মতবাদে বিশ্বাসী হও, আমার কাছে দোয়া করো। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব, আপনি আমার ওয়ারিসদের থেকে এমন একজন রাসূল প্রেরণ করেন যিনি জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিবিদ হবেন আর কিয়ামত পর্যন্ত মানুষদেরকে প্রযুক্তি শিখাবেন ওহির জ্ঞানের মাধ্যমে। এটার জন্য দোয়া করছেন কাকে? পরোক্ষভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কোথায় দোয়া করছেন এই আয়াত? দোয়াটা কোথায় করছেন? খানায় কাবার কাছে। ঠিক যেখানে দোয়া করছেন এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। সুবহানাল্লাহ। তাহলে বিশ্ববাসীকে কোরআনে কারিম আরেকটা মতবাদ দিচ্ছে, প্রেয়ারিজম। দোয়ারও দরকার আছে। কাফেরেরা, অমুসলিমেরা বিভিন্ন শিকনতত্ত্ব মতবাদ যারা আবিষ্কার করছে, দোয়াকে তারা বিশ্বাস করে না। আমরা দোয়াকে বিশ্বাস করি। রব্বি জিদনি ইলমা, রব আপনি আমার এলেম বৃদ্ধি করেন। গভীর রজনীতে দোয়া করবেন সন্তানের জন্য, আল্লাহ আমার ছেলেকে বিজ্ঞানী বানাও, আমার ছেলেকে আজহারি সাহেবের মতো বানাও, আল্লাহ আমার ছেলেকে মুফতি কাজী ইব্রাহিম সাহেবের মতো বানাও, আমার ছেলেকে কামাল উদ্দিন জাফরির মতো বানাও। এইভাবে গভীর রজনীতে যদি আব্বা আম্মা দোয়া করে, তাদের থেকে বড় বিখ্যাত সন্তান তৈরি হতে পারে। এই শিখন তত্ত্ব মতবাদ কে দিচ্ছে? আরো জোরে।
আল্লামা জো বাইডেনের মতো রাষ্ট্রপতি হইলে পৃথিবী শেষ। হেতে নিজে গেছে 30 বার আত্মহত্যা করত, হেতে রাষ্ট্রপতি ওই কি ফায়দা করবে এটি আমরা জানি। এই Donald Trump, Joe Biden, Vladimir Putin, এই দুইটা তিনটা ফোলা মিলিয়ে আমাদের 1000 কোটি মানুষকে মেরে ফেলবে বিশ্বযুদ্ধ লাগাইয়া, পরমাণু হামলা করিয়া, ঠিক কিনা? এই সেই জামানা এসে গেছে। দেখেন কোরআন কি শিক্ষানীতি দিল। দুই, স্বপ্নতত্ত্ব, ডেমিনিজম, এগুলা সব আমি আবিষ্কার করছি। তো স্বপ্ন দেখতেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, ইন্নি আরা ফিল মানাম আন্নি আসবারুকা ফানজুর মাজা তারা। ইসমাইলেরে কয়, আব্বারে আয় তোরে স্বপ্ন দেখছি জব করিয়ে, কেমন বাপের কেমন সন্তান, হোলা ছোট্ট হোলা কয়, ইয়া আবা তিফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা, আল্লাহ আপনাকে যা বলছেন আপনি তা করুন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে স্বপ্নে ড্রেমিজমও তো এটা একটা এলেম, যে এলেম তিনি বাস্তবিক শরীয়তের হুকুম করে গেছেন নিজ সন্তানকে জবাইয়ের। অন্যরা তো স্বপ্নতত্ত্ব মানে না। তাহলে মহাগ্রন্থ আল কোরআন শিক্ষানীতিতে শিক্ষার একটা তত্ত্ব, আউলিয়ায়ে কেরাম, হক্কানি রব্বানি পীর মাশায়েখ, যারা আরিফ বিল্লাহ, বড় বড় স্কলার, একামতে দিনের রতন্দ্র প্রহরী, তারা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন এলেম প্রাপ্ত হতে পারেন। কি তত্ত্ব দিল? তিন, শিক্ষকের সাথে সংশ্লিষ্ট মতবাদ তত্ত্ব, the theory of related to the teacher. কি? সানুকরিউকা ফালা তানসা। একমাত্র শিক্ষক আল্লাহ বলেন, ও নবী আমি আপনাকে পড়াইয়া দিব, আপনি ভুলবেন না। তাহলে শিক্ষকের সাথে একটা ভালো কমিউনিকেশন না করলে ভালো আলেম হওয়া যায় না, ভালো শিক্ষক হওয়া যায় না। তো কোরআন এমনভাবে বলে, ইচ্ছে করলে শিক্ষক পড়াই দিতে পারে, শিক্ষকের দোয়ার বরকতে টিচার আগাইতে পারে। অন্য কোনো শিক্ষণ তত্ত্বে এই শিক্ষকের দোয়া টোয়া এগুলা নাই। আপনি শুনছেন 2-3 মাসে গীতা বাইবেল মুখস্থ করতে, শুনছেন এ পর্যন্ত? কিন্তু 2-3 মাসে 30 দিনে 40 দিনে হাফেজ হওয়ার রেকর্ড আছে। সমগ্র বিশ্বের সংবিধান ডাইরেক্ট ছোট্ট ছোট্ট ফলাইন মুখস্থ করে ফেলায়। কিসের বরকতে? ওই ওস্তাদের দোয়া। আল্লাহ নিজে বলছেন সানুকরিউকা ফালা তানসা, ও নবী আমি আপনাকে পড়াইয়ে দিব। তাহলে কোন টিচার যদি, আল্লাহওয়ালা টিচার যদি বলে আমি তোমাকে পড়াইয়ে দিব, তুমি ইনশাল্লাহ ভুলবা না। মহাগ্রন্থ আল কোরআন কি শিখন তত্ত্ব দিলেন? সংক্ষেপ কথাগুলো আমি শেষ করে দিব। 4, টাচিজম।
স্পর্শ তত্ত্ব মতবাদ, এটা কি? টাচের মাধ্যমে এলেম হয়। ঈসা রুহুল্লাহ ইন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কায়াতি তায়রি ফানফুক ফিহি ফায়াকুনু তায়রা বিইজনিল্লাহ ওয়া উবরিউল আকমা ওয়াল আবরাস ওয়া উহয়িল মাউতা। ঈসা রুহুল্লাহ, কোন যারা কুষ্ঠরোগী অন্ধ তাদেরকে একটু টাচ করতো, মুছে দিত direct Bala. How it is possible? তামাম পৃথিবীর জ্ঞান বিজ্ঞান তো এটা আবিষ্কার করতে পারলো না যে টাচ করলে এলেম হয়। এরপরে যখন বলতো, অর্ডার করতো মৃত ব্যক্তিকে, এই কবরে কে রে আসত, ইউসুফ নি রে? জি হুজুর। মানান্তা আনা ঈসা রুহুল্লাহ কুম বিইজনিল্লাহ, ওটা আল্লাহর হুকুমে। উড়িয়ে কইতো হুজুর কি জন্য উড়াইছে? তামাম পৃথিবীতে সব কাফেররা যারা শিক্ষা মতবাদ আনছে তারা এটা পারবে? শুধুমাত্র ওহির জ্ঞানের মাধ্যমে এই ধরনের আনন্যাচারাল জিনিস এক্সপ্রেশন করা, ইনভাইট, তারপরে আবিষ্কার করা সম্ভব। সেই একটা শিখন তত্ত্ব মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দিচ্ছে। আমি গবেষণা করে এই জিনিসগুলো বের করেছি। 5, এই কথাটা আরো একটা বলি। এই মক্কা বিজয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মূর্তিগুলো ভাঙছেন, উপরের মূর্তিগুলো নাগাল পাচ্ছেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আলী তুমি আমার কাঁধে ওঠো, চড়ো, তুমি উঠে কাবার উপরের মূর্তিগুলো ভাঙো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি বিশ্বনবীর আপনার কাঁধের উপরে কিভাবে উঠি হুজুর, এটা কেমন হয়? বরং আপনি আমার কাঁধে ওঠেন। নবীজি বললেন, আলী আমি তোমার কাঁধে উঠলে তুমি ভর নিতে পারবা না, ওহির এলেম তুমি সহ্য করতে পারবা না, যেটা তামাম পৃথিবীর পাহাড়ে পারে নাই, কি এলেম আমার কাছে আছে, এটা তুমি ভর নিতে পারবে, তুমি ওঠো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁধে উঠছে, উনি চিৎকার দিয়া কয়, নবীও আর সাজিম পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। ওই কানেকশন হয়ে গেছে মোহরে নবুয়তের সাথে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবকে নিছি সব দেখানোর জন্য। ওয়া কাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি এমনি করে আমার ইব্রাহিম খলিলুল্লাহকে আসমান জমিনের সকল রহস্য এ দুই চোখে দেখাই ফেলছি। আল্লাহওয়ালা, নবীওয়ালা, হক্কানি রব্বানি পীর মাশায়েখ শাহজালাল ইয়ামিনী রহিমাহুল্লাহ তাআলার মতো স্কলার যারা, তারা এই দুই চোখে তামাম জগৎ দেখে। পসিবল কিনা? পসিবল কিনা? তা আমাদেরকে জে উইলিয়াম প্রেস প্রিয়াজোর এই সমস্ত ট্রেনিং দিয়ে দেয় সরকারে, এই সমস্ত বিজ্ঞানীরা আমরা বদিল্লা রাখিনি। কুফুরি মতের আলো, ইসলামের আলো জ্বালাইতো। আপনার নাদুস নুদুস চেহারার মেরিটোরিয়াস সন্তানটারে আপনি ইউনিভার্সিটিতে দিলেন। আহ, এই ব্রিটিশেরা 1757 সালে ক্ষমতাতে আসিয়া 1765 সালে 80,000 মাদ্রাসা বন্ধ করে দিছে। তো ব্রিটিশেরা চিন্তা করলো এর 15 বছর পর, কিরে কোর্ট কাছারিতে মুসলমান 500 বছর চালাইছে, আমরা তো বুঝি না, মাদ্রাসা গঠন করার দরকার। তো এবার কলকাতা আলিয়া দিছে, দিয়ে ওই সিলেবাস সাইজ করে দিছে। এই কলকাতা আলিয়ার প্রিন্সিপাল ছিল ওয়ারেন হেস্টিং, 28 জন প্রিন্সিপাল ছিল কলকাতা আলিয়ার ইহুদি নাসারা। নবীর মাদ্রাসার ইমাম ইহুদি। স্বাধীনতা কারে কয়? স্বাধীনতা হারাইলে বুঝবি রে। এই স্বাধীনতা আবু সাইদ, মুগ্ধ, ইয়ামিন, শাকিল এনে দিয়েছে। এই স্বাধীনতা রক্ষা কর। এই স্বাধীনতার রক্ষা কবচ পবিত্র আমানত দিছে আল্লাহ ডক্টর ইউনূস সাহেবের কাছে। উনি বাঁচি থাকতে নিজেরা ইসলাহ হয়। অনেকে তো আছে কতক্ষণে মাগরিবের আজান দিব, একসাথে ইফতারি আছে এরি গাইব। যেভাবে আসর হরের রোজাদারে শুধু গড়ির দিকে চায়, কতক্ষণে মসজিদের মিনারার দিকে উনি কতক্ষণে কিতা করবো আজান দিব। অনেকে তফসিল ঘোষণার দিকে বই রয়েছে, কতক্ষণে নির্বাচনে তফসিল হইব। চাঁদা চলতেছে তো, চাঁদা শুধু বাংলাদেশে 2-3 দিন আসিল না, ও দাই গেছে কইতে ব্যক্তি এ 2-3 দিন মানে আত বদল হইতে হইতে শুধু চাঁদা না, সিএনজি স্ট্যান্ডে চাঁদা সিস্টেমে খরে খারে শুরু হয়ে গেছে আবার। এরকম সিটিং বাজি আমাদের সোনাপুর স্ট্যান্ড নাই রে। 2.5 ঘন্টা লাগে সমনি বাজারটা পার হইতে। গভর্নমেন্ট 2000 কোটি টাকা দিয়ে ফোর লেন প্রকল্পটা পাশ করলো, হয়ে গেল রাস্তা। কার ইঙ্গিতে রাস্তার মধ্যে বেচা কিনা চলে, 200 করি 200 করি 12 ঘন্টা 12 ঘন্টা 400 টাকা চাঁদা। এটি হলো ইয়াজুজ মাজুজের দেশ। সারাদিন রোডে রোডে রয়েছি। যদি গোপন কথাগুলো শোনস নিজেকে নিজে ধিক্কার দিবি বেটা। রাস্তা করে রাখছে, রাস্তার মধ্যে দোকান। জবাব আল্লাহর কাছে তোমাকে দিতে হবে। তুমি সৌয়াখালী নুরু পাটোয়ারি না, এটা কেন অবৈধ পার্কিং করলা? একটু সেফে দাঁড়াও না, রোডের উপরে কিসের দোকান করলা? রিজিক হালাল হবে না। প্রিয় বন্ধুরা, কোন কথা বলছিলাম? এই তখন এই 28 জন ইহুদি নাসারা, 26 জন ইউরোপিয়ান অধ্যক্ষ। প্রথম মুসলিম অধ্যক্ষ হয়েছে খাজা কামাল উদ্দিন 1927 সালে। এরপরে 47-এ দেশ স্বাধীন হইল, মাদ্রাসা শিক্ষার সোনালী যুগ। 1947 সালে স্কুল মাদ্রাসা কলেজের শিক্ষকের বেতন 3 টিয়া, কয় টাকা? ফরিদগঞ্জে এক চাঁদ উঠেছে মাওলানা আব্দুল মান্নান রহেমাহুল্লাহ তাআলা। তার এ জমিয়তুল মুদাররিসিনের আন্দোলনের প্রেক্ষাপটে আল্লাহর অশেষ রহমতে এই শিক্ষকদের বেতন 70% তিনি জিয়াউর রহমান সাহেব থেকে বা এরশাদ সাহেব থেকে এভাবে 70% পাশ করাইয়া, তারপরে 85 সালে দাখিলের মান মেট্রিক, আলেমের মান আইএ। 2006 সালে শহীদ মাওলানা আল্লামা দিলওয়ার হোসেন সাঈদ এবং মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের কঠিন প্রচেষ্টা, ফাজলকে ডিগ্রির মান, কামেলকে মাস্টার ডিগ্রির মান, যাতে হুজুর গারা ম্যাজিস্ট্রেট হইতে পারে, সেই ব্যবস্থা আল্লাহর দুই শহীদ করে গেছে। সেই মাদ্রাসা কেঁদে দিচ্ছে এখন, দর্শে হাদিস বন্ধ হয়ে যাচ্ছে কামেলে, ফাজলে ছাত্র নাই, কামেলে ছাত্র নাই, আলেম ফড়ি আঙ্গ ছেলে ফেলেরা কলেজে ইউনিভার্সিটিতে চলে যার, নবীর ঘর খালি। এবার বুঝতে কিল্লা এই আলোচনা লইছি, এই কথা বুঝাইতে কত দিকে ঘুরি গাড়ি আমি আইন লাগছে। তা তুড়া উড়া সিটারি বোধ করছ, কিতা কবি ক?
আপনি কন না হিয়ার কম আমরা।
আয় কই দি ইনশাআল্লাহ, এর হরে তোরা ক।
আপনি কন আমরা কই
হ্যাঁ ইনশাআল্লাহ, কিতে ইনশাআল্লাহ? হ্যাঁ ক তো তোরটা তুই ক না, তোরটা তুই আল্লাহর হু না না কবি আমি হ্যাঁ দিছি। হ্যাঁ।